বন্ধুগণ, এই হচ্ছে এয়ারপোর্ট বিমানবন্দর, দমদম এয়ারপোর্ট বিমানবন্দর। দেখতে পাচ্ছেন দমদম এয়ারপোর্ট বিমানবন্দর। এই দমদম এয়ারপোর্ট বিমানবন্দর থেকে আপনারা জয় হিন্দ মেট্রো স্টেশন মেট্রো ধরে আপনারা ওইদিকে নোয়াপাড়া, হাওড়া, শিয়ালদা মেট্রো ধরে আপনারা যাতায়াত করতে পারবেন। এই এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমি দেখাবো তোমাদেরকে যে কীভাবে আপনারা মেট্রো চেঞ্জ করে একদিকে হচ্ছে নোয়াপাড়া দক্ষিণেশ্বর যেতে পারবেন, আরেকদিকে আপনারা যেতে পারবেন কবি সুভাষের দিকে, অর্থাৎ আপনি হাওড়া যেতে পারবেন, শিয়ালদা যেতে পারবেন এবং ওদিক দিকে গড়িয়া যেতে পারবেন। ঠিক আছে, তো দুটো রেল স্টেশন আপনারা যেতে পারবেন, একটা হচ্ছে শিয়ালদা আর একটা হচ্ছে আপনার হাওড়া। তো এই হচ্ছে সেই দমদম এয়ারপোর্ট। এখান থেকে আমি কিভাবে যাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি সেই জয়হিন্দ মেট্রো স্টেশনের দিকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি সেই দমদম এয়ারপোর্টের বাইরে রয়েছি। তো এই এয়ারপোর্টের বাইরেই এরপর থেকে এবারে কিন্তু ভিতরের দিকে যাব। সেখানে দমদম যে মেট্রো, অর্থাৎ জয়হিন্দ যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন কিন্তু নিচেই রয়েছে। তো সেখানে যাব, আমি তোমাদেরকে দেখাবো কীভাবে সফর করছি। তো অবশ্যই আপনারা এই হচ্ছে এয়ারপোর্ট গেট দেখতে পাচ্ছেন, 1 থেকে 1 নম্বর গেট, ওই দেখুন 1 নম্বর গেট। এবং 1 নম্বর গেট থেকে আপনি বেরিয়ে বা 1 নম্বর গেট থেকে আপনি মেট্রো ধরতে পারবেন। এই হচ্ছে 1 নম্বর গেট। আর এই 1 নম্বর গেট থেকে আপনি সোজা দেখতে পাচ্ছেন এই হচ্ছে joyhind মেট্রো স্টেশন, যেটা হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় মেট্রো স্টেশন এবং এশিয়া মহাদেশের মধ্যে যতগুলি বড় মেট্রো স্টেশন রয়েছে তার মধ্যে এটি একটি। তো এই মেট্রো স্টেশনের দিকে joyhind মেট্রো রেলওয়ে স্টেশন, তো সামনের দিকে আমি এগিয়ে যাব। এইভাবে কিন্তু আপনারা যে প্ল্যাটফর্ম রয়েছে এই প্ল্যাটফর্মে কিন্তু আসতে পারবেন, বা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা এয়ারপোর্টে প্লেন ধরতে পারবেন এবং প্লেন থেকে বেরিয়ে আপনারা সোজা মেট্রো ধরতে পারবেন এই গেট দিয়ে। ঠিক দেখতে পাচ্ছেন প্রবেশপথ এবং চলন্ত সিঁড়ি রয়েছে। এই চলন্ত সিঁড়ি ব্যবহার করে আপনারা স্টেশনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং এখানে এসকেলেটর রয়েছে, সেই এসকেলেটরে চেপেও আপনারা কিন্তু যেতে পারবেন। এইভাবে আমরা এই মুহূর্তে প্রবেশ করছি সেই জয়হিন্দ মেট্রো রেলওয়ে স্টেশন। এবার আপনারা এখানে দেখুন সেই চলন্ত স্ট্যান্ড সিঁড়ি, একদম চলমান সিঁড়ি যাকে বলে। এখানে কিন্তু জয়হিন্দ যে বিমানবন্দরের যে রুট মানচিত্র, সেই রুট মানচিত্র রয়েছে। এই রুট মানচিত্র দেখেও তোমরা মেট্রো সফর করতে পারবে। এবং টিকিট কাউন্টার কোন দিকে সেটা কিন্তু প্রতিটা জায়গায় স্টিকার রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সেই যশোর রোড 2.5 নম্বর বাস স্ট্যান্ড এই দিকে লেখা রয়েছে। এইটা হচ্ছে আপনার সেই চলন্ত, যেটাকে বলছে চলন্ত সিঁড়ি। এইভাবে আপনারা দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাওয়ার পর অটোমেটিক আপনাকে নিয়ে যাবে স্টেশনের দিকে। এই দৃশ্য কিন্তু কলকাতার বুকে যতগুলি মেট্রো স্টেশন রয়েছে সেগুলোর মধ্যে এখন পর্যন্ত নেই। এটা দিয়ে কিন্তু প্রথম জয়হিন্দ মেট্রো স্টেশনে এই প্রথম কিন্তু এই চলমান স্ট্যান্ড সিঁড়ি দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এসে এখানে উঠে পড়বেন, অটোমেটিক যাবে।
আমরা ধীরে ধীরে কিন্তু এবার প্রবেশ করছি সেই জয়হিন্দ মেট্রো প্ল্যাটফর্মের দিকে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মেট্রো চালু হওয়ার পর খুব সহজ হয়েছে এয়ারপোর্টকে আসার এবং এয়ারপোর্ট থেকে বেরিয়ে বিভিন্ন দিকে যাওয়ার। যেমন একদিকে আপনি যেতে পারবেন হাওড়া রেলওয়ে স্টেশন এবং আরেক দিকে যেতে পারবেন আপনি শিয়ালদা রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন সেই ভিতরটা জয়হিন্দ যে বিমানবন্দর মেট্রো রেলওয়ে স্টেশন। আস্তে আস্তে আমরা প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এই সিঁড়িটি সবথেকে বেশি উপকার হবে যারা বয়স্ক রয়েছেন, যারা বৃদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে। জাস্ট এসে এই সিঁড়িতে দাঁড়িয়ে গেলে কিন্তু অটোমেটিক তোমাকে নিয়ে যাবে। এবং এই সিঁড়ি থেকে বেরিয়ে দেখুন এইদিকে কিন্তু বাহির গেট রয়েছে, 2 নম্বর গেট। এই 2 নম্বর গেট ধরেও কিন্তু এয়ারপোর্টের বাইরে আপনারা যেতে পারবেন। এখানে কিন্তু সিঁড়ির কাজ চলছে এই মুহূর্তে। এটা হচ্ছে এয়ারপোর্ট যে ট্যাক্সি স্ট্যান্ড, সেই 2 নম্বর ট্যাক্সি স্ট্যান্ডের গেট। জয়হিন্দ যে মেট্রো রেলওয়ে স্টেশন এবং প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর দেখতে পাচ্ছেন। সেই হাওড়া ব্রিজের চিত্রটা তুলে ধরা হয়েছে স্টেশনের মধ্যে, বিভিন্ন স্টিকার দিয়ে রয়েছে। ওইদিকে দেখতে পাচ্ছেন বেউড়ের যে মন্দির, সেই মন্দিরে কিন্তু স্টিকার দিয়ে রয়েছে। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে জয়হিন্দ মেট্রো স্টেশনকে সাজা হয়েছে, একদম চকচক করছে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবার আমরা প্রবেশ করছি সেই প্ল্যাটফর্মের দিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং সে ঠিক ডান দিকে একটা প্ল্যাটফর্ম এবং প্ল্যাটফর্মের সাইডে সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো রয়েছে স্টিকার দিয়ে, ডিজিটাল স্টিকার দিয়ে সাজানো রয়েছে। এবং প্ল্যাটফর্মের ভিতরটা দেখুন, চারিদিকে লাইট এবং পুরোটাই কিন্তু সেন্ট্রাল এসি, পুরো একদম শীততাপ যাকে বলে মেট্রো স্টেশন। ভিতরে ঢুকে দেখতে পাবেন এবং joyhind bimanbondor স্টিকার দিয়ে লাগানো রয়েছে, আপনারা দেখতে পাবেন। যখনই ভিতরে ঢুকবেন আপনি বিভিন্ন অ্যারো দেওয়া রয়েছে, কোন দিকে বেরোবেন কোন দিকে বেরোবেন, এবং এখানে স্টিকার আরও দেওয়া রয়েছে দেখতে পাবেন। এখানে দেখুন টিকিট কাউন্টার, এই
সমস্ত কিছু কিন্তু দেখানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মানুষ যারা চালিত রিক্সা, যেটা টাঙ্গা বলে, সেটাও কিন্তু তুলে ধরা হচ্ছে।
দেখতে পাচ্ছেন সেই জয়হিন্দ বিমানবন্দরের মানচিত্র, এখানে কিন্তু মানচিত্রটা দেওয়া রয়েছে কোন দিক থেকে কোন দিকে আপনারা যাবেন। এই মেট্রো স্টেশন থেকে বেরিয়ে যাওয়ার মধ্যে এটা হচ্ছে এক্সিট, অর্থাৎ এই দিক মেট্রো থেকে এদিক থেকে বেরিয়ে যেতে পারবেন। এবং এইদিকে দেখুন এখানে কিন্তু টিকিট কাউন্টার, এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন বা ফোনের মাধ্যমেও আপনারা টিকিট কাটতে পারবেন। এখানে joyhind bimanbondor ভাড়া তালিকা, যে ফেয়ার চার্ট, সে ফেয়ার চার্ট কিন্তু দেওয়া রয়েছে। Jessore road, Dumdum cantonment, Noapara, Baranagar, Dakshineswar, Dumdum, Belgachia. তো কত ভাড়া, সে ভাড়া কিন্তু যে লিস্ট, সেই লিস্ট কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখে টিকিট কাটতে পারবেন। সুন্দরভাবে ডিসপ্লে দেওয়া রয়েছে, ইনফরমেশান ডিসপ্লে দেওয়া রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সে টিকিট কাটিং যে মেশিন, সে টিকিট কাটিং মেশিন কিন্তু বসানো রয়েছে। এখানে আপনারা ক্যাশ বা কার্ডের মাধ্যমে টিকিট কাটতে পারবেন এই মেশিন দ্বারা। এবং পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর স্টিকার দেওয়া রয়েছে। এই হচ্ছে joyhind bimanbondor মেট্রো রেল স্টেশন, যেটা হচ্ছে এশিয়া মহাদেশের সবথেকে বড় মেট্রো স্টেশনগুলোর মধ্যে এটি একটি মেট্রো স্টেশন।
তো এবার আমরা আস্তে আস্তে প্ল্যাটফর্মের দিকে প্রবেশ করব, তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। হচ্ছে পাঞ্চ মেশিন, এখানে পাঞ্চ করে আপনাকে প্ল্যাটফর্মের দিকে ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন প্রবেশ পথ লেখা রয়েছে এবং দেখতে পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্ম নোয়াপাড়া। এখানে দেখতে পাচ্ছেন আমরা ফোনের মাধ্যমে টিকিট কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে জাস্ট পাঞ্চ করবো, পাঞ্চ করার সঙ্গে গেট খুলে যাবে, পর আমরা ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন সেই প্ল্যাটফর্মের দিকে ঢুকছি নোয়াপাড়ার দিকে। তো যেহেতু আমরা নোয়াপাড়ায় গিয়ে চেঞ্জ করব, তো সেই ট্রেন কিন্তু এই মুহূর্তে ঢুকে গেছে, মেট্রো ট্রেন। তো এখান থেকে আমরা এবার ট্রেনে উঠে যাব, মেট্রোতে উঠে যাব এবং জয় হিন্দ বিমানবন্দরকে রেখে এবার আমরা এগিয়ে যাব সেই নোয়াপাড়া মেট্রো রেলওয়ে স্টেশনের দিকে। ওইখান থেকে আমরা নোয়াপাড়াতে নেমে আমরা চেঞ্জ করব, আবার সেই কবি সুভাষের যে লাইন, সেই লাইনের দিকে কিন্তু আমরা মেট্রো ধরবো। সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন, তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। গেট কিন্তু অটোমেটিক খুলবে, আপনারা দেখতে পাবেন। এভাবে কিন্তু গেট অটোমেটিক কিন্তু খুলে যাবে। এবার আমরা ভিতরে ঢুকে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই মেট্রোর ভিতরে কিন্তু আমরা প্রবেশ করেছি। একদম অসম্ভব ঠান্ডা মেট্রোর ভিতরটা। অনেকে মেট্রোতে চেপেছো তোমরা জানো। তো যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গেট কিন্তু বন্ধ হবে, মেট্রোর গেট কিন্তু বন্ধ হবে, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই joyhind bimanbondor থেকে আমাদের মেট্রো বেরিয়ে যাচ্ছে নোয়াপাড়ার দিকে। এই মেট্রোটি যাবে দক্ষিণেশ্বর অবধি। তো আমরা দেখুন মেট্রোর ভিতরে কিন্তু এই ধরনের ডিসপ্লে আপনারা দেখতে পাবেন, যেটা হচ্ছে বাংলাতেও লেখা থাকবে এবং হিন্দিতেও লেখা থাকবে এবং ইংলিশ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জয় হিন্দ থেকে নোয়াপাড়া অবধি মেট্রোটি চলছে এবং এই জয় হিন্দ থেকে নোয়াপাড়া অবধি মেট্রোটি যাবে। এই মুহূর্তে যে মেট্রো স্টেশনটি আসছে সামনে, সেটা হচ্ছে যশোর রোড। দেখুন এসে গেছি আমরা সেই যশোর রোড। এই যশোর রোড এই দিকে দেখতে পাচ্ছেন মেট্রো ঢুকছে এবং যশোর রোডে এই মুহূর্তে মেট্রো ঢুকছে। এই মুহূর্তে ডান দিকে দেখতে পাচ্ছেন মেট্রো যাচ্ছে এবং আমাদের বাঁ দিকে গেট খুলবে। এই দেখুন এটা হচ্ছে Jessore road, Jessore road metro railway station. তো অটোমেটিক গেট কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার আমরা এগিয়ে যাব ক্যান্টনমেন্ট স্টেশনের দিকে। দেখুন যশোর রোড ছেড়ে দিয়ে এবার হচ্ছে ক্যান্টনমেন্ট স্টেশনের দিকে মেট্রো এগিয়ে যাচ্ছে।
পরবর্তী স্টেশন দমদম ক্যান্টনমেন্ট, প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला station Dum Dum cantonment, platform बाएं तरफ।
এবং এই যশোর road হচ্ছে নিচের দিকে মেট্রোটি চলে এবং যশোর রোডের পর থেকে মেট্রোটি উপরের দিকে উঠে যাবে।
Next station Dum Dum cantonment, platform is on the left side.
সেই অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মেট্রো কিন্তু এবার নিচ থেকে উপরের দিকে উঠে গেছে।
তো আমাদের
আর এই দমদম যে ক্যান্টনমেন্ট স্টেশন যাওয়ার আগে যে যশোর রোড সড়কপথ, সেই যশোর রোডের দৃশ্য আপনারা দেখতে পাবেন।
মেট্রো থেকে এবং মেট্রোর বাইরের যে বিল্ডিং, বড় বড় বিল্ডিং, কলকাতার বিল্ডিং, সেই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছেন। আমি মেট্রোর ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। এবার আমাদের স্টেশন আসছে cantonment station, Dumdum cantonment station. এবং সেই মেট্রো থেকে দেখতে পাচ্ছেন যশোর রোড, সেই যশোর সড়কপথ রোড পেরিয়ে গেলাম। এবার আমরা ঢুকবো দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন। তো দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন এবং দমদম রেলওয়ে স্টেশন পাশাপাশি, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। উপর দিকে যাচ্ছে দমদম ক্যান্টনমেন্ট মেট্রো রেলওয়ে লাইন রয়েছে এবং নিচের দিকে যাচ্ছে দমদম ক্যান্টনমেন্ট রেল স্টেশন, যেটা হচ্ছে বনগাঁ লাইন, বারাসাত লাইন, সেই রেল স্টেশন আপনারা দেখতে পাবেন। সেই দৃশ্য অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সেই cantonment metro railway station, cantonment metro railway স্টেশনের থেকে সেই অসাধারণ লুকটা, বাইরের যে লুক দেখতে পাচ্ছেন, হেভি সুন্দর কিন্তু লাগছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন cantonment metro railway station metro ঢুকছে মেট্রো রেলওয়ে স্টেশনে। এবং ঠিক নিচের দিকে দেখুন ক্যান্টনমেন্ট যে রেল স্টেশন, সেই ক্যান্টনমেন্ট rail station এই মুহূর্তে নিচের দিকে Train যাচ্ছে এবং উপর দিকে দেখুন মেট্রো।
Station Dumdum cantonment, station Dumdum cantonment.
এই মুহূর্তে সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। Dumdum cantonment metro railway station থেকে দমদম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন, এই মুহূর্তে সেই লোকাল ছুটছে নিচের দিকে এবং উপর দিকে মেট্রো। এই মুহূর্তে এসে গেল Dumdum cantonment metro railway station. এবার আমরা আসবো নোয়াপাড়া মেট্রো রেলওয়ে স্টেশন, যেখান থেকে এই হলো Dumdum cantonment metro railway station. এই মুহূর্তে এসে দাঁড়ালো দমদম ক্যান্টনমেন্ট মেট্রো রেলওয়ে স্টেশনে মেট্রো। এবার এই দমদম ক্যান্টনমেন্ট মেট্রো রেলওয়ে স্টেশন থেকে মেট্রো ছেড়ে বেরিয়ে যাচ্ছে সামনের দিকে, অর্থাৎ নোয়াপাড়ার দিকে। এবার আমরা আসবো নোয়াপাড়া মেট্রো রেলওয়ে স্টেশন। এবং পাশে দেখতে পাচ্ছেন আরও একটি মেট্রো পাস হচ্ছে।
পরবর্তী স্টেশন নোয়াপাড়া।
দেখতে পাচ্ছেন নোয়াপাড়া মেট্রো স্টেশন ঢুকছে এবং সাইডে দেখতে পাচ্ছেন মেট্রো রেলওয়ে স্টেশনের লাইন। এইদিকে লাইন, দুটো লাইন রয়েছে, একটা হচ্ছে কবি সুভাষের লাইন আর হচ্ছে নোয়াপাড়া।
এই জায়গাটার কথা বলছি, এটা ইয়ার্ড লাইন, গাড়ি যখন যাবে না দেখেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই অসাধারণ লোক joyhind bimanbondor থেকে মেট্রো ছেড়ে এবার ঢুকছে আমাদের নোয়াপাড়া মেট্রো স্টেশন। দেখতে পাচ্ছেন সেই সামনের দিকটি একদম বাঁক নিয়ে, একদম ডান দিক বাঁক নিয়ে মেট্রো কিন্তু ঢুকছে নোয়াপাড়া মেট্রো স্টেশনের দিকে।
অনুগ্রহ করে শুনবেন, এটি শেষ এবং অন্তিম স্টেশন।
এই মুহূর্তে সেই অসাধারণ লুক আপনারা দেখতে পাচ্ছেন।
দয়া করে গাড়ির কামরা খালি করে দেবেন। প্ল্যাটফর্ম ডান দিকে। ये आखिरी स्टेशन है, कृपया गाड़ी का खाली कर दीजिए। This is the last and final station. Please vacate the coaches. Platform is on the
আমাদের ট্রেন এবার প্রবেশ করছে নোয়াপাড়া মেট্রো স্টেশন। দেখতে পাচ্ছেন নোয়াপাড়া মেট্রো স্টেশন প্রবেশ করছে আমাদের মেট্রো।
নোয়াপাড়াতে আমাদের মেট্রো চেঞ্জ করতে হবে, তাই নোয়াপাড়ায় নেমে এই পাশের লাইনে যেতে হবে।
এই নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে আপনারা বিভিন্ন দিকে যেতে পারবেন। এখানে হচ্ছে আপনার বিমানবন্দর থেকে এসে আপনারা কবি সুভাষের দিকে যেতে পারবেন, অর্থাৎ হাওড়া শিয়ালদহ ওই লাইনের ট্রেন মেট্রো আপনারা পাবেন এবং সোজা গেলে আপনারা দক্ষিণেশ্বর যেতে পারবেন।
আর প্ল্যাটফর্ম আমাদের এদিকে পড়েছে, দেখতে পাচ্ছেন গেট খুলবে এদিকে।
তো এই জায়গাটিতে এসে কিন্তু ট্রেনটি আপনাকে চেঞ্জ করে নিতে হবে। চেঞ্জ করে নেওয়ার পর আপনি যদি বলেন আপনারা যে ডাইরেক্ট এখান থেকে গড়িয়ার দিকে যাব বা যদি মনে করেন ধর্মতলার দিকে যাব, এইখান থেকে নেমে আমাকে ট্রেন চেঞ্জ করে যেতে হবে, ঠিক আছে। তো এখন আপাতত এই নোয়াপাড়া অবধি মেট্রো চলছে, বিমানবন্দর থেকে নোয়াপাড়া। তো বিমানবন্দর থেকে এসে জাস্ট নোয়াপাড়ায় নামবেন, নেমে আপনারা ওই দিকে আরও একটি প্ল্যাটফর্ম রয়েছে, তারই পাশে ঠিক নিচের দিকে নেমে আপনাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার পর আপনি ওইখান থেকে ধর্মতলা, আপনার হচ্ছে গিরিশ পার্ক, আপনার শোভাবাজার, আপনার হচ্ছে কালীঘাট যে লাইন, ব্লু লাইন, সেই ব্লু লাইনে।